পয়লা বৈশাখ শেষ হয়ে গেল, এবারে কিন্তু বৈশাখ মাস পড়ে গেছে, বিয়ের সিজন চলে এসছে। যাদের যাদের সামনে খুব কাছাকাছি বিয়ে এসছে তাদের কিন্তু অবশ্যই আসতে হবে বামনগাছিতে। কারণ কি, তোমরা বিয়েতে এত সুন্দর সুন্দর শাড়ির সিলেকশনগুলো যখন দেবে না তত্ত্বে, তো তাদের সবার পছন্দসই শাড়ি হবে, প্রত্যেকের পছন্দসই শাড়ি হবে। কারণ কি, এই শাড়িগুলো আমার এর আগেও আমি এনেছি, বিক্রি হয়ে গেছে, এত সুন্দর ভালো রেসপন্স তোমাদের পেয়েছি। আবার সেম শাড়ি আবার তুলতে হচ্ছে, কারণ কি তোমাদের ডিমান্ডের জন্য। কারণ কি, যারা নিয়েছে তারা প্রত্যেকে এসে বলছে যে এইরকমই সেম শাড়ি আমার আর একটা লাগবে। তো আসো তোমরা, এইরকম কিন্তু দুর্দান্ত রিপিটেবল মানে হিট শাড়ির ডিজাইন কিন্তু আবার তোমাদের কাছে নিয়ে এসেছি আর Bamangachhi Saree palace. তোমরা এসে কাউন্টারে ভিজিট করো আর দেখে নাও তোমাদের কোনটা কোন কালারটা তোমাদের শ্যুট করছে। তো আমি ভিডিও শুরুতে না একটা কাজ করি, এই শাড়িটা তোমাদেরকে একবার খুলে দেখিয়ে দিই, তাহলে তোমরা বুঝতে পারবে। কারণ কি, বৈশাখ মাস সামনে প্রত্যেকেরই বিয়ের সিজন আসছে, কম বেশি যাদের যাদের বিয়ে আছে তারা চলে আসো। এইরকম তত্ত্বে তোমরা এইরকম একটা সুন্দর শাড়ি মানে পরলে বা দিলে যা অপূর্ব লাগবে। শাড়িটা একবার দেখে নাও, লুকটা দেখে নাও। মানে এই শাড়িটা আমি যতবারই আনি না কেন কাউন্টারে বেশ ভালো মানে টপটাপটাপ সেল হয়ে যায় এই ডিজাইনগুলো। এই মানে এরকম কিছু কিছু এই কাতান সিল্কের মধ্যে, সফট কাতান সিল্কের মধ্যে এরকম কিছু কিছু ডিজাইন আছে না যেগুলো খুব হিট, মানে আনা মানে আনলেপ কাস্টমার তোমাদের মানে সবারই পছন্দসই মানে এইসব ডিজাইনগুলো। তো মিনাকারির মধ্যে আছে, ফার্স্ট লুকে দেখে নাও, মিনাকারির মধ্যে আছে, ওপেন বর্ডার রয়েছে, তার সাথে কিন্তু ওপেন বর্ডারের সাথে কিন্তু মিনাকারি করা আছে, খুব সুন্দর ডুয়েল টোনের মধ্যে আছে। আর কম কাজটা দেখে নাও, ফুল বডিতেই কিন্তু মিনাকারি করা, ফুল বডিতে মিনাকারি করা, তার সাথে সাথে কিন্তু অল ওভার তোমার জাল কাজ বলতে পারো, ফুল শাড়িতেই কিন্তু জাল কাজ রয়েছে। খুব সুন্দর একটা রিপিটেবল শাড়ির ডিজাইন আছে, তোমরা কাউন্টারে এসে একবার ডিজাইনগুলোকে দেখে নাও। কারণ কি এইসব শাড়িগুলো যখনই আনা হয় প্রত্যেকের পছন্দসই এবং পরলে সত্যি ভালোও লাগে। যে কজনকে আমি দেখেছি না পরার পরে তারা প্রত্যেকে বলছে সত্যি দাদা, মানে সব সব জায়গায় গিয়ে প্রশংসা পেয়েছে যে তোমার শাড়িটা খুব সুন্দর হয়েছে। তো আসো কাউন্টারে, এইরকম এসে তোমাদের পছন্দসই এইরকম একটা শাড়ির কালেকশন তোমরা নিয়ে নাও। বৈশাখ মাস পড়ে গেছে, বিয়ের সিজন পড়ে গেছে, যাদের বিয়ের নেমন্তন্ন আছে তারাও নিতে, তারাও তো অবশ্যই আসো। আর যারা যাদের অনুষ্ঠান রয়েছে বিয়ের, তারা কিন্তু অবশ্যই এসে এইসব শাড়িগুলো কিন্তু বিয়ের তত্ত্ব হিসেবে তোমরা কালেকশন করতে পারো। দেখে নাও, ফুল শাড়িতে এই কাজ থাকছে, পুরো বডিতে, প্রাইস কিন্তু সেমই থাকছে, শুধু আবার কালারগুলো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবারে এই এই ডিজাইনটার কালার এসছে, যে কটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, যে কটা কালার এসছে এবারে করেছে। তো শাড়ি পুরো কিন্তু এরকম মিনাকারি করা থাকছে, ফুল বডিতে এরকম সিলভার কিন্তু জরির কাজ করা আছে, ফুল বডিতে সিলভার জরি। দেখো এই তোমার যদি এইটা তোমার যদি উপরের পোর্শন, ওটা নিচের পোর্শন, একদম ফুল বডি কিন্তু কাজ, কোথাও কিন্তু কোনো গ্যাপ নেই, পুরো শাড়িটা কাজ আছে। আর এইটা যাচ্ছে তোমাদের কোলাচল, এই যে থাকছে তার ব্লাউজ পিস।
এই যাচ্ছে তার ব্লাউজ পিসটা। ব্লাউজ পিসটা তো এরকম তোমার করা আছে ওপেন বর্ডারের সাথে, তার সাথে মিনাকারি করা, খুব সুন্দর ওয়ার্কের মধ্যে করেছে। লাল একটা শাড়ি, এইরকম লাল শাড়ি যাদের পছন্দ আছে, যারা এরকম লাল শুভ এইসব কালারগুলো যারা চাইছো, এই লাল শাড়িটা কিন্তু তোমরা নিতে পারো। আমি তোমাদেরকে আবার প্রাইসটা পরে বলে দিচ্ছি। নেক্সট এরই আর একটা ডিজাইন যাচ্ছে তোমার ময়ূরকণ্ঠী কালারের মধ্যে, খুবই সুন্দর একটা ইউনিক শাড়ি করেছে। তোমরা দেখো এইসব শাড়ির না অনেক রকম প্রাইস রেঞ্জ হয়। তুমি এইসব শাড়ি পাঁচশো, ছশো, সাতশো, তুমি যেরকম বলবে আমি তোমাদেরকে সেই রেঞ্জে করে দেবো। কিন্তু সব শাড়ি কিন্তু এক কোয়ালিটি না। যখন তোমরা নিজেদের হাতে ধরবে না তখন বুঝতে পারবে যে সব শাড়ি কিন্তু এক কোয়ালিটির না। শাড়ির মধ্যে কিন্তু অনেক রকম ফারাক আছে, তোমরা সেটা নিজেদের হাতে না ধরলে বুঝতে পারবে না। যখন দুটো কোয়ালিটি তোমরা ধরো পাঁচশো ছশো শাড়ি, পাঁচশো ছশো যেসব কাতানগুলো আছে যেগুলো তোমরা একটা সাইডে রাখবে আর একটা সাইডে এরকম একটু প্রিমিয়াম কোয়ালিটি রাখবে, তখন তোমরা বুঝতে পারবে যে শাড়ির মধ্যে কতটা ডিফারেন্স আছে। পুরোপুরি ডুয়েল টোনের মধ্যে থাকছে, এরকম একটা সুন্দর ময়ূরকণ্ঠী কালারের মধ্যে। এসে আসো তোমরা এইরকম সামারে এইসব হালকা প্রিমিয়াম কোয়ালিটির শাড়িগুলো কিন্তু পরেও তোমরা আরাম পাবে। তোমাদের এই না যে পরার পরে খুবই হার্ড হচ্ছে, গরম হচ্ছে, এইরকম কিন্তু মনে হবে না। খুবই সুন্দর লাইট ওয়েটের মধ্যে আছে। তো এই যাচ্ছে এর সেকেন্ড ডিজাইন, ওপেন বর্ডারের সাথে মিনাকারি করা সেকেন্ড ডিজাইন। ফুল বডিতেই কিন্তু জাল কাজ আছে, ফুল বডিতেই কিন্তু জাল কাজ আছে। তো এসে কাউন্টারে তোমরা যার যেটা ভালো লাগছে তোমরা দেখে নাও। এইটা যাচ্ছে এর সেকেন্ড ডিজাইন। এর ব্লাউজ পিসটা তো প্রত্যেকটারই সেম আছে, ব্লাউজ পিসটাও দেখিয়ে দিই তোমাদেরকে আরেকবার, দেখে নাও। এইটারও সেম এই ওপেন বর্ডারের ব্লাউজ পিস থাকছে। নেক্সট এই শাড়ির যে ডিজাইনটা যাচ্ছে সেটা হচ্ছে এরকম একটা গ্রিনের মধ্যে, বলতে পারো মানে এটা বটল গ্রিনের মধ্যে ডুয়েল টোন, ঠিক আছে। বটল গ্রিনের মধ্যে দেখো রেডিশের মতো ভাব আছে, তো বটল গ্রিনের মধ্যে ডুয়েল টোন থাকছে। এটাও কিন্তু একটা অপূর্ব ডিজাইনের শাড়ি করেছে। এই যাচ্ছে তিন নম্বর কালার চার্ট। তোমরা কালারগুলো এসে একবার নিজেদের হাতে ধরে দেখে নাও যে কার কোনটা পছন্দ হচ্ছে, কারণ কি এইসব কালারগুলো হিট কালার, মানে যে কোনো মানে ম্যাক্সিমাম শাড়ির মধ্যে এইসব কালার যেগুলো দেখানো হচ্ছে না, এইসব কালারগুলো তোমরা হিট পাবে। মানে যেগুলো হচ্ছে অনেকগুলো কালার, সবসময় সব কালার ভালো লাগে না, কিন্তু এইসবগুলো এবারে কিন্তু বলতে পারো দু হাজার পঁচিশের কিন্তু আনকমন কালার চার্ট, খুবই সুন্দর ডিমান্ডের শাড়ি আছে। কারণ কি যারা যারা নিয়েছে তারা তো জানেই, আর যারা যারা নেওনি তারা এসে একবার তোমরা ট্রাই করো এইসব শাড়িগুলো, আশা করি তোমাদের প্রত্যেকের ভালো লাগবে। দেখো শাড়ি অনেক রকম আছে, কিন্তু এইসব শাড়ির না আভিজাত্য আলাদাগুলো আছে, মানে টোটালি ডিফারেন্ট টাইপের কোয়ালিটি আছে। তোমরা এসে বামনগাছি শাড়ি প্যালেসে ভিজিট করো, দেখো যে প্রাইস রেঞ্জের মধ্যে, যেরকম অল্প দামের মধ্যে যে সুন্দর সুন্দর কালেকশন আমরা যে রেটে দিচ্ছি, তোমরা যে কোনো জায়গায় আশা করি যাচাই করলে বুঝতে পারবে। হ্যাঁ, কিন্তু কোয়ালিটিটা কিন্তু বুঝতে হবে, কোয়ালিটি তোমার বুঝতে হবে। এখন ছশোর সাথে বারোশোর তুলনা করলে হবে না, আবার তোমার বারোশোর সাথে ছশোর তুলনা করলে হবে না। তো এইরকম একটা প্রাইস রেঞ্জের মধ্যে তোমরা এত সুন্দর একটা বিয়েতে পরা শাড়ি পেয়ে যাচ্ছ, যেটা কিন্তু খুবই অসাধারণ, খুবই অসাধারণ। তোমরা আসো শাড়ি প্যালেস বামনগাছিতে ভিজিট করো, এইরকম কিন্তু দুর্দান্ত সব শাড়ির কালেকশন নেওয়ার জন্য আমার বোনেদের, আমার দিদিভাইদের আমি রিকোয়েস্ট করবো, তোমরা এসে কাউন্টারে একবার নিজের চোখে দেখে নাও বা ধরে নাও, ধরে দেখবে, মানে ধরলেই বুঝতে পারবে যে কি কোয়ালিটি আছে। এই যাচ্ছে চার নম্বর কালার, চার নম্বর তো এক দুই তিন চার, হ্যাঁ চার নম্বর কালার, এটাও তোমার দেখে নাও, এটা তোমার যাচ্ছে মানে মপ কালার বলতে পারো, পার্পেলের মধ্যে যাচ্ছে, তাই তো? পার্পেলের জাম কালারের মধ্যে, জাম কালারের মধ্যে এইরকম একটা সুন্দর মিনাকারি করা একটা অপূর্ব ডিজাইনের শাড়ি আছে। এটাও যাচ্ছে সেম প্রাইস থাকছে, আমি বলে দিচ্ছি প্রাইস থাকছে তোমরা তোমাদের বারোশো টাকা এটা পড়বে, টুয়েলভ হান্ড্রেড। তো তোমরা এসে কাউন্টারে দেখে নাও যার যেটা ভালো লাগছে। এরকম ওপেন বর্ডারের মধ্যে খুব সুন্দর, কোনো কথা হবে না, মানে শাড়িগুলো পরার পরে তোমরা আশা করি তোমরা নিজেরাই বলবে যে এত সুন্দর কালেকশন হয়েছে। তো এসে তোমরা যে যারটা দরকার সেটা নিয়ে নাও। আর তোমরা যদি চাও তাহলে দোকান কিন্তু এখন শপ ওপেন আছে সকাল নটা থেকে দুটো, বিকেল পাঁচটা থেকে কিন্তু দশটা পর্যন্ত ওপেন আছে, দুটো থেকে পাঁচটা দুপুরে বন্ধ থাকে আমাদের শপ। তোমরা এই টাইমের মধ্যে আসার চেষ্টা করো, তাহলে আমাদের সুবিধা হয়। তো দেখে নাও, এই যাচ্ছে চার নম্বর কালার, পুরো বডিটাই কিন্তু এরকম ডুয়েল টোনের মধ্যে আছে, ফুল বডিতে এরকম মিনাকারি করা, খুব সুন্দর একটা মানে কালারের মধ্যে করেছে, যেটা আর কি সব সবাইকে মানাবে, যে কোনো সে ফর্সা হোক, গায়ের রং চাপা হোক, আমার সমস্ত বোনেদের, আমার দিদিভাইদের কিন্তু মানাবে, অবশ্যই মানাবে। খুব সুন্দর টেস্টের শাড়ি আছে। এই গেল এর চার নম্বর কালার। নেক্সট যে আরেকটা ডিজাইন তোমাদেরকে দেখাচ্ছি, এটা তোমার বলতে পারো, এটাকে কি বল কি কালার বলা যায়, এটা তোমার গ্রিন টাইপের, মানে deep green, deep sea green টাইপের কালারটা আছে। তো এটাও কিন্তু ডুয়েল টোনের মধ্যে থাকছে, প্রাইস থাকছে টুয়েলভ হান্ড্রেড। তোমরা এসে কাউন্টারে দেখে নাও যে যেরকম যার যেটা শাড়িটা লাগবে। তো এটাও থাকছে, দেখো আঁচলটা দেখে নাও, আঁচলটাও খুব সুন্দর মিনাকারির মধ্যে ওয়ার্কটা করা হয়েছে। এই শাড়িগুলো যতবারই আনি ততবারই মাঝে মাঝে ভাবি কি অন্য, মাঝে মাঝে ভাবি অন্য ডিজাইন তুলবো, অন্য আরও ভ্যারাইটিস আনি, সেসব তো রয়েছে, কিন্তু কাতানের ডিমান্ড কিন্তু এতটাই যে অন্য শাড়ির কাছে ফেল, মানে এইসব শাড়ি মানে অন্য শাড়ি এইসব শাড়ির কাছে ফেল হয়ে যাচ্ছে। তো যাই হোক, সেই কারণে আমাকে বারবার এইসব শাড়িগুলো রিস্টক করতে হয় তোমাদের জন্য। তোমরা এইসব অকেশনে বিয়ে বাড়িতে এর থেকে আমার মনে হয় না আর কোনো সুন্দর শাড়ি হতে পারে এই প্রাইস রেঞ্জের মধ্যে। তো আসো, কাউন্টার ভিজিট করো এইরকম এক এইসব কালেকশনগুলো নেওয়ার জন্য। প্রাইস থাকছে কিন্তু বারোশো টাকা। এটাও কিন্তু ফুল বডি তোমার এই কালারের মধ্যে যাচ্ছে। এটাকে তুমি ডিপ সিগ্রিনের মধ্যেই বলতে পারো কি দাদা, সিগ্রিন তো এই টাইপেরই তো। হুম, তো এই যাচ্ছে এর কালার অপশনগুলো। নেক্সট তোমাদেরকে আরেকটা ডিজাইন দেখিয়ে দিই। আচ্ছা, ব্লাউজ পিসটা তোমরা দেখে নাও, ব্লাউজ পিসটা এই যে সেম থাকছে, একই একই কালারের মধ্যে, শুধু কালারগুলো চেঞ্জ হচ্ছে। নেক্সট আরেকটা ডিজাইন তোমাদের দেখিয়ে দিই, কারণ কি অনেক কালেকশন রয়েছে একটা ভিডিওর মধ্যে, মানে এগুলো এক একটা ভিডিও কয়েকটা কালেকশন দেখালে তাহলে স্টকগুলো তোমাদের ডিসপ্লে করে দেওয়া যাবে। নেক্সট আরেকটা ডিজাইন দেখে নাও, এই একটা, এটাও কিন্তু ডুয়েল টোনের মধ্যে থাকছে, এরকম মিনাকারি করা, খুব সুন্দর করা। পাড়টা দেখো, পাড়ের ফিনিশিংটা দেখো, কত সুন্দর একটা পাড়ের ফিনিশিং করেছে। ফুল বডিতে এরকম সিলভার জরির কাজ করা, তার সাথে মিনাকারির মধ্যে পুরো কিন্তু বডিতে ফুল কাজ। এটা কিন্তু অনেকটা করাত স্টাইল বলতে পারো, মানে অ্যাঙ্গেল ডিজাইনের মধ্যে। এটাও কিন্তু তুতের মধ্যে করেছে, এটা সিগিন, সরি সিগিন কালারের মধ্যে আছে, লাইট সিগিন কালার। এটাও কিন্তু ডুয়েল টোনের মধ্যে থাকছে। দেখে নাও শাড়িটা একবার, পুরো বডিটা একবার দেখিয়ে দাও শাড়িটার।
খালি ওর কালারগুলো ফেলেন, ন মিনিট হয়ে গেছে।
হ্যাঁ ঠিক আছে, চলো এ আর বেশি বড় ভিডিও করবো না। এই থাকছে এর ফার্স্ট কালার অপশন। এর কিন্তু নেক্সট ডিজাইন, এর ব্লাউজ পিসটা তোমরা দেখে নাও। এই থাকছে ব্লাউজ পিস, কোম্পানিটা দেখে নাও, সুমন একটা ব্র্যান্ডেড কোম্পানির মধ্যে আছে কিন্তু, যারা শাড়ি লাইনে যুক্ত তো জানোই। এই থাকছে ব্লাউজ পিসটা, এটাও কিন্তু ডুয়েল টোনের মধ্যে থাকছে। এর কালার অপশনগুলো আমি তোমাদের ফেলছি, আর বড় ভিডিও করা যাবে না। তো এই থাকছে এর কালার অপশনগুলো, দেখে নাও, কালার অপশনগুলো তোমরা দেখে নাও একবার। এটার এটারও প্রাইস, এটার প্রাইস থাকছে তোমার হচ্ছে, এটার প্রাইস আমি বলে দিচ্ছি, এটা তোমার এমআরপি আছে সতেরোশো পঁয়তাল্লিশ টাকা, তোমাদের পড়বে পনেরোশো টাকা, ডিসকাউন্ট দিয়ে পড়বে পনেরোশো টাকা। তো আসো এইসব কাউন্টারে ভিজিট করো Saree palace Bamangachhi তে। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে। টাটা।